ঢাকা শহরের অনেকগুলো জায়গার মধ্যে ক্যান্টনমেন্ট এরিয়াটা আমার খুব পছন্দ। ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে যেতে খুবই ভালো লাগে আমার। তো এখন যাচ্ছি ক্যান্টনমেন্টের ভেতর দিয়েই বলা যায়, ফ্লাইওভারের উপরে আছি। আর এই যে ভালো জিনিসগুলোই ক্যাপচার করতে পারি নাই, তো যাই হোক, যেটুকু করতে পেরেছি সেটুকুই আলহামদুলিল্লাহ। যাচ্ছি আমি বিয়ে খেতে, আমার খালাতো বোনের বিয়ে, মানে কাজিনের বিয়ে আর কি। তো আমার দাদার দিকে, নানার দিকে আমি হচ্ছি সবচেয়ে বড়, আর সবাই আমার ছোট, তো আমার ছোট বোনের বিয়ে বলা যেতে পারে। তাহলে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি বাসায়। এটা হচ্ছে ওদের ড্রয়িং রুম, ভাবলাম একটু ভিডিও করে নিই। আর ওই যে দেখেছেন সাজানো, ওইখানে গতকালকে হলুদ করেছিল, হলুদে আমি আসতে পারি নাই। তো বলতে না বলতে বরপক্ষে সবাই চলে এসেছে। আর এখানে তাদের জন্য রেডি করা হয়েছে ফল, মিষ্টি আর শরবত। আর এই যে এখানে বরপক্ষরা যে মিষ্টি এনেছে সেগুলো। তো এখন হচ্ছে জামাইয়ের উপরে আসার পালা। জামাই এখন আসবে উপরে, সবাই ধরতেছে গেট। আসলে এই জিনিসটা খুবই স্পেশাল, এই গেট ধরার বিষয়টা। এটা বাচ্চাদের একটা আনন্দের মুহূর্ত আর কি। তো এই জিনিসটা সবাই খুবই এনজয় করে। ওখানে হচ্ছে বরপক্ষে সবাই বসে আছে, আমি আসলে সবাইকে চিনি না, এত বেশি ঝামেলার মধ্যে ছিলাম যে কারোর সাথে পরিচিত হব সেটারও সুযোগ পাই নাই। তো যাই হোক, ব্যাপার না, দিন ছোট, শীতের দিন, আর আমি বেশি সময় নিয়েও যেতে পারি নাই। আমি অল্প একটু সময়ের জন্য গিয়েছিলাম, অল্প একটু সময় থেকে তারপরে আবার চলে এসেছি আর কি। আমার শাশুড়ি যেহেতু অসুস্থ, আবার বাসায় ছিল গেস্ট, আমার মামা শ্বশুর মামি শাশুড়ি, that's why আমি বেশিক্ষণ থাকতে পারি নাই। তো যেটুকু সময় থাকতে পেরেছি সেটুকুই আলহামদুলিল্লাহ। জাস্ট অ্যাটেন্ড তো করতে পারছি, একদম না আসতে পারার থেকে অ্যাটেন্ড করতে পারাটাই অনেক কিছু। তো এই যে এখন ওরা দাঁড়ায় আছে, দুষ্টামি করতেছে, তাই আমি বলতেছি তোমরা এভাবে তোমাদের ম্যানেজমেন্ট হয় না, এভাবে করো সেভাবে করো। তো ওরাও আসলে সবাই ছোটো তো বুঝতে পারছিল না, আমি একটু বলে টলে দিলাম আর কি। তবে ক্রেডিট কিন্তু আমার না, ওদেরই ক্রেডিট, আমি জাস্ট একটু বলেছি এতটুকুই। তো এখানে হচ্ছে আমার খালাতো ভাই, আমার ভাই, সব ভাই এখানে ভাইগুলা। এখন তো আসলে ওদেরই আনন্দ করার সময়। তো এই যে সেই মুহূর্ত, সাইনিং মোমেন্ট। এখন হচ্ছে রেজিস্ট্রি না কি জানি বলে, সেখানে আর কি সাইন করতে হবে। আমার আঙ্কেল নিয়ে আসছে আর কি। তো এখানে সবাই দুষ্টামি করতেছিলাম যে এখন সাইন করার সময় এইটা ওইটা অনেক কিছুই। তো এখানে ওর হচ্ছে আঙ্কেল একটু কনফিউজ হয়ে গেছে কোথায় সাইন করবে কি করবে। তো একটু আর কি পরে রিল্যাক্সে বের করলো। আসলে বাবা মা এই মোমেন্টে খুবই টেনশনে থাকে, আর আসলে এখানে বলে বোঝানোর মতো কিছু নাই। একটা মেয়ের জন্য খুবই কঠিন একটা সময়, বাবা মা সামনে দাঁড়িয়ে থাকে, সেই মোমেন্টে একটা সাইন মানে পুরো জীবনটা বদলে দেয় আর কি এক কথায়। তো যাই হোক, এটা সব মেয়েরই পার করতে হয় এই সময়টা। তো আমার কাজিনটা দেখলাম মাশাআল্লাহ খুবই স্ট্রং আছে। আমার আন্টি আঙ্কেল কান্না করতে করতে শেষ, কিন্তু সে মাশাআল্লাহ খুবই স্ট্রং ছিল। সে খুব টপ টপ করে সাইন করে দেয়। আসলে ও গত 4-5 বছর ধরেই ফ্যামিলি থেকে আলাদা আছে, মেডিকেলে পড়ে, বরিশাল মেডিকেলে, যার কারণে ওর হচ্ছে মনটা একটু শক্তই হয়ে গেছে। তো ব্যাপার না। আর আরেকটা বিষয় হচ্ছে ও ইন্টার্নি এখনও শেষ হয় নাই, যার কারণে 1 বছর এখানেই থাকবে। তো সেখানে ওর খারাপ লাগাটা একটু কমই ছিল যে আমার মেয়াদ আরও 1 বছর বাপের বাড়িতে আছে, আজকে বরকে রেখে দেওয়া হবে। তো এখানে আরেকটা কোথায় যেন সাইন করাইলো। আমি বারবার বলতেছিলাম যে আমি তো এক জায়গায় সাইন করছি, ও দুই জায়গায় কেন? তো পরে ভাবতেছি হয়তো নিয়মটা চেঞ্জ হয়েছে। তো এখানে সাইন করা শেষ, ওর ফ্রেন্ডরা বলতেছে সাইনের একটা ভিডিও নিবে, সাইনের একটা ভিডিও নিতে চায় না জানি ছবি নিতে চায়, এই জন্য ও আবারও এখানে খুঁজতেছিল। তো এটা হচ্ছে বর মসজিদে বিয়ে পড়াইছে, বিয়ে পড়ানোর পরে খেজুর ছিটাই দিতেছে। এরকম খেজুর ছিটানোটা না আমি আর কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। মসজিদের ভিতরে তো যেহেতু মেয়েরা যেতে পারে না, তাই দেখারও কোনো সুযোগ ছিল না। আমার ভাই এই ভিডিওটা করেছে আর কি, তো তখন আমি দেখেছি। তো এই যে বিয়ে পড়ানো শেষ, সব কিছু শেষ, তো ছেলে পক্ষে সবাই বলতেছে এখন তো আমাদের ভাবি হয়ে গেছে, এখন তো ও আমাদের, এই কথা বলে সবাই এখানে চলে এসে একেবারে ঘাপটি মেরে বসেছে, আমাদেরকে আর কোনো সুযোগ দিচ্ছিল না। আমরা যে একটা ছবি তুলবো সেটারও কোনো সুযোগ পাচ্ছিলাম না। তো যাই হোক, পরে একটু ভিডিওই করে নিলাম, মানে দুধের স্বাদ ঘোলে মিটানো। খুব একটা ছবি তুলতে পারি নাই। তো এই যে ওর হাজব্যান্ডের আর ওর একটা কী জানি করলো, 10 তারিখ ওদের বিয়ে হইলো। আর এই যে ওরা এটা ধরে রাখছে, এই ছবিটা আসলে আমি নিই নাই, এটা আমার ভাই নিয়ে দিছে আর কি। তো এখানে আমি বাসায় চলে এসেছি, এত বেশি মাথা ধরেছে। আমার মামি শাশুড়িও বলতেছিল ওনার চায়ের ক্রেভিংস হচ্ছে, আমার কফির ক্রেভিংস হচ্ছিল, যে মেশিনের কফিগুলো আছে না সেটা। কিন্তু এখন আহমদের বাবাকে বলতেও খারাপ লাগছিল, সেও তো টায়ার্ড। তো ভাবলাম যে যা, এটা দিয়েই কাজ সারাই দিই আর কি। মামিও চেয়েছে, আর মামি আমার হাতের চাটা খুবই পছন্দ করেন আর কি। তো ভাবলাম যে থাক সমস্যা নেই, করে উনিও খাবে আমিও খাবো আর কি। আহমদকেও একটু দিব, যেহেতু ঠান্ডা শরীরটা একটু ভালো লাগবে। আর ওর প্রচণ্ড কাশি, অনেক কাশি আর কি। আসলে সবাই চা বানানোর টেকনিক জানে না, আমিও একসময় জানতাম না, এখন মোটামুটি করতে করতে শিখে যাচ্ছি। আর আমি যে খুব ভালো রাঁধুনি তাও না, তবে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত যা রান্নাবান্না করেছি আমার শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে মোটামুটি। এটা আমার অনেক বড় একটা পাওনা। এখন ওনারা কি আসলেই ভালো হয় এই জন্য ভালো বলে, নাকি আমাকে একটু খুশি করার জন্য ভালো বলে জানি না, যেটাই হোক ভালো বলে, এটাই আমার পাওনা। তো এটা হচ্ছে মোগলাই, আমার খালা শাশুড়ি মোগলাই দিয়ে গেছে আর কি। তো ভাবলাম চা দিয়ে একটু দেখি, আমার মামি শাশুড়ি আমার সামনে চা দিয়ে মোগলাই খাইছে, তা আমার মনে হলো যে আমিও একটু খাই আর কি, মানে দেখে দেখে। তো যাই হোক, এখন আমি হচ্ছে চাটা এনজয় করব আর ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।